একটা কথা আছে না, যতনে রতন মেলে, সেটা মানুষ অথবা গাছপালা যাই বলেন না কেন, এগুলো যত্ন নিলে একদিন না একদিন এর সুফল পাওয়া যায়। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কেউ লাগায়নি, মায়ের রান্নাঘরের সামনে হয়তো বীজ ছিল, ওখান থেকে একা একাই হয়েছে। গ্রাম্য ভাষায় যেটাকে বলে আতজালা গাছ। তো অনেকবার এটা ঝাড়ুর বাড়ি খেয়েছে, এছাড়া মা তুলে ফেলতেও চেয়েছে, কিন্তু আমি এটাকে তুলতে দিইনি। তো বেশ কয়েকদিন যাবত এটা এরকমই ছিল, একেবারেই বেড়ে উঠছিল না, কিন্তু দেখলাম যে বেশ কয়েকটা ফুল এসছে। আর এটা যে বাঙ্গি গাছ না শসা গাছ বুঝতে পারছিলাম না, কেউই বুঝে নেই। তো ভাবলাম যে এটার একটু যত্ন করা দরকার, আদর যত্নে যদি কিছু একটা হয়। তো গাছের গোড়ায় একটু মাটি দিলাম, পানি দিলাম, আর ভাবলাম যে যেহেতু নিচে পড়ে আছে এটাকে একটু জাংলা টাইপ করে দিলে কেমন হয়। যদিও আমার এই বিষয়ে একেবারেই কোনো অভিজ্ঞতা নেই বা আগে কখনোই বানানো হয়নি, তো ভাবলাম যে ছোটোখাটো একটা কিছু ট্রাই করে দেখি। আর মাপ নিয়ে এরকম একটা হালকা পাতলা কিছু একটা বানালাম, আর এটাই ভাবলাম যে ওখানে দেই। কিন্তু এটা যদি বাঙ্গি গাছ হয়, এটা কিন্তু নিচেই ভালো হয়। তবুও আমি একটু ট্রাই করে দেখলাম। তো বেশ কয়েকদিন পর দেখুন গাছটা কিন্তু বেশ তরতাজা হয়ে উঠেছে। আর যতনে দু একটা রতনও দেখা যাচ্ছিল, এই কারণে ভাবলাম যে নিচে কিছু খড় দিয়ে দেই, যদি কিছু একটা হয়। আর দু একটা রতন দেখে আমার মনে হচ্ছিল যে এটার বাম্পার ফলন আমি পেলেও পেতে পারি, বিটিভি কর্তৃপক্ষ হয়তো আমার কাছে ছুটেও চলে আসতে পারে। আর বাঙ্গি গাছের পরবর্তী ফলন জানতে হলে পেজের সাথেই থাকতে হবে।